ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলি আলা আদনাকুম। বিশ্ব নবী দু জাহানের বাদশা সরকারে দু জাহা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদ, আলেমের মর্যাদা আবেদের উপর এত অধিক। আবেদ কাকে বলে? অনবরত যে কন্টিনিউ ইবাদত করে তাকে বলা হয় আবেদ। এই আবেদের তুলনায় আলেমের দাম এত বেশি। আল্লাহ নবী বলেন, আমার দাম তোমাদের মধ্যে সর্বনিম্ন শ্রেণীর ব্যক্তির তুলনায় যত বেশি। হাদিসটার ব্যাখ্যা আমি তোমাদেরকে করি। আলেমের দাম আবেদের উপর, যে ইবাদত করে সব সময়, তার তুলনায় কেমন? রাসূল বলছেন যে আমি নবীর যে দাম আছে না, আমি নবীর যে মান সম্মান আছে না, তোমাদের মধ্যে সবচেয়ে নিম্ন শ্রেণী, নিচের দিকে যে দাম মর্যাদা তেমন নাই, নিকৃষ্ট, তার তুলনায় আমি নবী কেমন দাম বলো তোমরা? এরকম একজন ইবাদতকারীর তুলনায় আলেমের দাম বেশি। আলেমের ঘুম আবেদের ইবাদত। আলেম ঘুমাবে, আবেদ ইবাদত করবে, সমান ইবাদত করবে, ইবাদতের সওয়াব পাবে। আলেম ঘুমাবে, ইবাদতের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। জীবনে কোনোদিন ছোট মনে করবা না, তবে পড়াশোনা করতে হবে ভালো। স্কুল কলেজ ভার্সিটিতেও যারা ভালো না পড়াশোনা করে চাকরি নাই। এমএ পাস কত বুড়ি বুড়ি বয়ে রয়েছে। একদিন দেখলাম এই চানাচুর বিক্রি করে মাস্টার্স পাস। আর কোরআনের শিক্ষা শিক্ষিত বৈশা রয়েছে এমন একটাও নাই। কোরআন শিক্ষা করো, তুমি কোরআন শিক্ষা করবা কি চাকরির জন্য? তুমি একটা ব্যবসা বাণিজ্য করো, আর একটা মাদ্রাসায় জড়িত থাকো, খেদমত করো, তোমার রিজিকের বরকত হবে। অল্প রিজিক, তুমি এই অল্প রিজিকের বরকত আল্লাহ দিবেন, দেখবা যে সংসার কি সুন্দর চলছে, কোনো ঋণ নাই। আর কোটিপতি ঋণের কারণে, হ্যাঁ, বালিশে শয়, রাত 3টা 4টায় ঘুম নাই, শান্তি নাই, টেনশন। নেতা নেতৃত্ব দেয়, ধোঁকাবাজি করছে, ডর ভয়, হ্যাঁ, কোন সময় দরজা খুললা পুলিশ আসে আমাকে হয়রানি করে, কোন সময় আমাকে আরেকজন আমার শত্রু আমাকে মেরে ফেলে, টেনশন আর টেনশন। কিন্তু একজন হুজুরের কোনো টেনশন আছে? একজন হাফেজের কোনো টেনশন আছে? একজন আল্লাহর ওলির কোনো টেনশন আছে? এই যে হাফেজি হুজুর, হ্যাঁ, দামাত বারাকাতুহুমুল আলিয়া, কি দাম তার, তার জন্য মানুষ জীবন দিতে প্রস্তুত। তার কোনো ক্ষতি হলে, হ্যাঁ, শত শত উলামায়ে কেরাম, তারপরে তো আম মানুষ সামনে আগাবে। হাফিজি হুজুরকে আপনি ধরেছেন, সর্বনাশ। কেন? আল্লাহ যদি কোনো বান্দাকে ভালোবাসেন, সর্বপ্রথম জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, ও জিব্রাইল, তুমি তাকে ভালোবাসো।
আমি তাকে মহব্বত করি, ভালোবাসি। ও জিব্রাইল, তুমি সমস্ত ফেরেশতাদেরকে বলে দাও, আমি আল্লাহ এই বান্দাকে ভালোবাসি। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতা মণ্ডলীকে বলে দেন, ঘোষণা দেন, তোমরা এই বান্দাকে ভালোবাসো, কারণ আল্লাহ তাকে ভালোবাসে। এরপরে দুনিয়ার সমস্ত মানুষের অন্তরের ভিতরে তার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন। আর এজন্যই তো হাফেজ্জী হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনাকে সবাই ভালোবাসে। আমরা ওনাদের সামনে পড়লে কেমন জানি ভীত সন্ত্রস্ত হয়ে যায়। আমি পাপী, উনি আল্লাহর ওলি। মাঝে মাঝে আমি বলি, হুজুর, মাথাটা টুপিটা খুলে বলি, মাথায় হাত দিয়ে একটু আমার জন্য দোয়া করেন। কেন? তার প্রতি ভক্তি, শ্রদ্ধা, মায়া, মমতা আমাদের বেশি, এই কারণে আল্লাহ আমার দিলে সৃষ্টি করে দিয়েছে।